পৃথিবীর সব থেকে বেশি মেয়েরা প্রতারণার শিকার হয় বাংলাদেশের মধ্যে। বিশ্বাস করেন ভাই, টিকটকে না আসলে বুঝতে পারতাম না বাংলাদেশের মেয়েরা এত পরিমাণে অবহেলার শিকার হয় তার প্রিয় মানুষের কাছ থেকে, যা বলা বাহুল্য। আমি প্রতিনিয়ত অসংখ্য মেসেজ পাই, মেয়েরা মেসেজ দিয়ে বলতেছে, ভাই আমাকে নিয়ে একটা ভিডিও করেন, আমার স্বামী আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে গিয়েছে। অনেক মেয়ে রয়েছে তারা পরিবারের কাছেও কিছু বলতে পারে না, সমাজের কাছেও কিছু বলতে পারে না, সেজন্য আত্মহত্যার মতো পথটি বেছে নেয়। সাম্প্রতিক সময়ে আপনারা দেখতে পেয়েছেন অসংখ্য নিউজ। অনেকে ভাবতে পারেন, ভাই তুই ছেলে হয়ে কীভাবে মেয়েদের পক্ষ নিস? আমি বলছি ভাই, ছেলেরাও প্রতারণার শিকার হয়, তবে মেয়েদের তুলনায় একেবারে নগণ্য। বাংলাদেশের মধ্যে শতকরা যদি পঞ্চাশ জন মানুষ প্রতারণার শিকার হয়, তার মধ্যে চল্লিশ জন হচ্ছে নারী, আর সেটার জন্য পুরুষরাই দায়ী। অসংখ্য মেসেজ আমার কাছে এসেছে যে ডিভোর্সিত মেয়ে, অনেক বিধবা মেয়ের সাথে সরকারি চাকরি করে, তারাও আপনার প্রতারণা করে, যা আসলে খুব কষ্ট লাগে। সেজন্য বলছি, বাংলাদেশের মেয়েরা এত পরিমাণে প্রতারণার শিকার হয়, টিকটকে না আসলে বুঝতে পারতাম না। প্রতারণা করে কী লাভ, বাঁচবেন বা কতদিন? একজনের মনে কষ্ট দিয়ে আপনি তো সুখে থাকতে পারবেন না। টাইম পাস করার চিন্তা বাদ দেন, যার সাথে রিলেশন করবেন তাকে বিয়ে করার চিন্তা করেন।